আমি ডাক্তার দন্তৌসুর পাহাড়ি, আমার কোটকে রোগী এসে কাঁড়ি কাঁড়ি, কিন্তু আমি কোনো লোকের কোনো করি পারিনি, আরো রোগ হয়ে যায় বাড়াবাড়ি।
ডাক্তার বাবু আসবো নাকি গো?
সুরে আয় আয় আয়, ভিতরকে ঢুকি আয়।
যাইনি যাইনি। ডাক্তার বাবু কাশি কাশি বুক টুক ব্যথা গেল গো, কি করবা কও তো? উ
কি যে ওটি বুস বুস সামনে বুস।
এ কমনি গো,
প্রচুর ওদেরকে ଟିକେ ঘুরিয়ে দিবি।
কও ওধারকে
ওটি ওটি বুস ওটি বুস। কি হয়েছে?
যে কমনি প্রচুর কাশ, কাশি কাশি বুক ব্যথা করে ডাক্তারে করি করে পড়িয়া গো, আবার পড়তে ইচ্ছা। উ
ও ঠিক ঠিক ভাই, উঠিকে বস, ঠিক উঠিকে বস।
এ কমনি এ ব্যথা প্রচুর গো বুক। ও আহ দেখো দেখি
দাঁড়া দাঁড়া, তোর ଟିକେ জোরে জোরে ଟିକେ শ্বাস লে দেখি।
হও দাঁড়াও ভাই,
ଟିକେ শান্তি কে বস, আমি তোকে প্রেসক্রিপশনটা লিখে দেইটি।
হ্যাঁ বসি তো মোটে পারি যাইনি গো, কি করিবা গো, ফটকি লিখো গো, ফটকি গো, কি খটক গো।
আচ্ছা ও দাঁড়া, ডালি বিড়ি বর্তমান আমার কাছে নাই, এই বিড়িটা দু পিস আছে, দু পিস লে, ওটা রাত্রে খাওয়ার পরে টান লিবু। গোটে চার ফাইল বিড়ি তোকে লিখে দিইটি, ঠিক আছে?
ডাক্তার বাবু একটা বার হেলে করে সাপটা আপনি ফেলাইতানি
সিরাপ লেবু কেউটু?
হো, ওটা ভালো সাপটা খাই দিয়ে।
আচ্ছা হো, সিরাপ বা গোটে আছে, এই যে এটা গোটে কাশি সিরাপ জানো তো, এটা সকালে দু চামচ খাবো, দুপুরে দু চামচ খাবো, আর রাত্রের টাইমে করে দু চামচ খাই লিবু, ঠিক আছে?
হুম।
লিলে
আরে আমার ঘরে চামচটা চাটিয়া দুটা চামচ আমি কাইনি বাবা, কি ওষুধ দিল? ওই ওষুধ না হয়নি, আমি দুটা চামচ কাইনি লইছি ভাই,
কাহিনু গোটে গোটে রোগী টোগি আইসে রে ভায়া আমার মথারে।
হয়নি, মানা যায়। ডাক্তারবাবু যাইছে যে তোমার পেমেন্টটা কত কত টাকা খানে হবে?
তোর পেমে নিচে ভায়া চার ফাইল বিড়ি মনে হয় গোটে বারো চারে আটচল্লিশ টাকা।
হুম
আর আমারও আমার খুব অফার চলছে জানো তো, ফ্রিটা ফিটা আমার দিতে হবে নি, হোটেল মিলিকি সিরাপ টিরাপ লি করে একশো দু টাকা দে।
হুম হুম একশো দু টাকা আমার কথা তো মানে হিসাবে থাইলা গো ডাক্তারবাবু।
হ্যাঁ রে ভাইয়া,
আর দেখো একশো দু টাকা লোক।
এটা কি রে ভাইয়া, সে অর্ধেক ছিঁড়া নোট দু টাকা ধরিয়ে দিচ্ছি, ওগা করে পয়সা নি।
আরে তুমি দেখো ভালো কি দেখো, তুমি যে কও দশ দুই কত হইল একশো দুই।
ও ভাই রে, কে গড় তোর পয়সা তুই রখ, তুই তুই যা আমারে চেম্বারে, আর তুই জীবনে কোনোদিন ঢুকবনি রে, তোর মতন রোগী আমার দরকার নাই।
তুমি জীবনে কইলনি হাই গো, হা হা ভাই বাঁচিয়া লাগো, বারো টাকা পাইয়া লাগো, ও বাঁচিয়া লাগো, পয়সাটা বাঁচিয়া লাগো, বাঁচিয়া লাগো, ফ্রি দেখি গেল বাবু, আর রজবনি।
তুই পাড়া পাড়া, তুই পাড়া, তুই পাড়া, তুই ওষুধ তুই ওষুধটা লিখি পাড়া, এইখানে পাড়া।
সব রোগী যে শালা আমার মতন ডাক্তারের কপালেই পড়ে, একদম বেকার ইয়ালা।
ডাক্তারবাবু আসবানি কি গো?
আবার কে আইলু রে ভাই? আয় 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 আয়।
নমস্কার ডাক্তারবাবু।
আচ্ছা তুই এর আগে বেড়া আসতলু না?
হ্যাঁ ডাক্তারবাবু আমি আসছিলি আগো, আমাদের দেশে দাঁত ব্যথার ওষুধ দিত।
দাঁত ব্যথা ভালো হয়নি?
না, তুমি ଟିକେ ভালো করে ওষুধ দাও।
দিকটা দাঁতটা বেড়ে চেক ফাঁকার দিই।
হ্যাঁ করতে হবে। কি কি গো, কি করে রেগা?
আমি ডাক্তার না তুই তুই ডাক্তার, তুই বেশি বুঝবনি। হ্যাঁ আমার আরে দাঁতটা ଟିକେ চেক করতে দে, দাঁড়া।
আরে সেগা কি গো, আর গান মারিয়ে পুরা মারি উপড়ে লিবে মনে হয় আর কি।
তো গোটেখানে উঠি তো হবে মনে হয়।
কি কও গো,
না না তোকে কদিনের ওষুধ দেই সেটা খাই কি দেখ, জানো তো।
এ আমার তো ভয় লাগে গো দাঁত উঠিতে। ভালো লাগে ওষুধ।
একদম টোবাকো খইনি, স্বাগত খৈনি। খাওয়ার পরে অল্প টিকে পরিমাণটা লিবু, হাতে ওরকম লিবু, আর অল্প টিকে তোর পরিমাণ মতো ঘষি কি ওরকম মুঠা করে কি লিখে ওরকম করে লিবু, দিকে করে ওরকম গুজি দিব আর কি। ওরকম মানে তিন চার দিন মানে খৈনি প্যাকেটটা খা, দিলে দাঁতের যে যন্ত্রণাটা একবারে দূর হয়ে যাবে। ও
কি কও ডাক্তারবাবু, খৈনি খাইনা ঠিকভাবে করো তো আমার দাঁত ব্যথা।
অবশ্যই ঠিক হবে। আমার নাম ডাক্তার দন্ত অসুর পাহাড়ি, আমার কাছে রোগী এসে কাঁড়ি কাঁড়ি, জানো তো ভাইয়া।
কিন্তু তুমি তো রোগীর কিছু করি পারনি, সব হয়ে যায় বাড়াবাড়ি।
আরে পাড়িয়া উঠুকে নি রে ভায়া, আরে পয়সাটা দিয়া রে বায়া রে, এ যে আইলা ধার বাকির খাতা আমার এটা চলবে কিরকম দে। দিনকালটা পুরা খারাপ চলছে, যে রোগী আইছে টে অমনি অমনি ফ্রিতে চিকিৎসা করলি আইতে, গোটে কোনো লোক পয়সা দিয়া নাম পর্যন্ত ধরে টেনি।
কই গো?
কি যে রে?
এ কি ইচের বলে কি রিপোর্ট করো, হাজার হাজার টাকা খরচা হয়েছে, কি জ্বর ভালো হয়নি কি দেখো রিপোর্ট কি দেখো কি করো তুমি, তোমার জ্বর টর ভালো আছে, অত টাকা রিপোর্ট করলি, এ কি রিপোর্ট করো, অনেক টাকা তো খরচা হয়ে গেল, কিছু কি জ্বর ভালো হয়নি কি করো?
ও তুই ও তুই সৌনি সচিনা সচিদানন্দ প্রেমানন্দ মুখার্জি। ও দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে তোর তো সে ঘুষুর মুয়া জ্বর হইছে রে ভায়া।
হুম, এটা আবার কি জ্বর?
ঘুষুর মুয়া জ্বর এ তো মারাত্মক গোটে ভাইরাস জ্বর। আচ্ছা হৌ দাঁড়া, তোকে সে ওষুধ গা দিতলি খাইছিলু টাইম মতন?
সব খাওয়া শেষ, কিছু বাকি নাই,
আচ্ছা দাঁড়া তোকে ওষুধটা দেইটি। আচ্ছা আমি গোল্ড ফ্ল্যাগ আছে তোর কাছে? গোল্ড ফ্ল্যাগ?
কিচ্ছু নেই।
আচ্ছা গোল্ড ফ্ল্যাগ, গোল্ড ফ্ল্যাগ গোটে ওয়ান পেটি, আর এমসি নম্বর ওয়ান গোটে তিনশো পঁচাত্তর এম এল, আর গোটে রয়্যাল স্ট্যাগ, রয়্যাল স্ট্যাগ গোটে নাইনটি এম এল, হুম, তারপরে চিপ কোয়ার্টার গোটে, সঙ্গে বিমল বিমল গোটে ছ পিস লিখলি যাও তো, বেশি খাবো নি।
হুম
আর চাকড়া ফাকড়া কি খাওনি?
হ্যাঁ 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 ছোলা ভাজি লিখলে হবে, বেশি না।
হ্যাঁ, ছোলা ভাজি লিখে দিলি না একশো গ্রাম। হ্যাঁ, ব্যাস ওগা লিয়া। হ্যাঁ, মেন জিনিস বলেছি রে, জল খাবো নি যাও তো, সোডা গোটে লিবো, দু লিটার চিল্ড সোডা আর গ্লাস গোটে লিবো। এই ওষুধটা লাগাতার গোটে তিন দিন খা, খাওয়ার আগে খাবো।
হুম
আচ্ছা হোক, এই প্রেসক্রিপশনটা রখ তুই, ওটা ওষুধ বাইরে নিয়ে নিবি।
এ ডাক্তারবাবু এটা লিখছে যে গোল্ড ফ্ল্যাগ, এটা কিরকম ধরিতে হয়?
এর আগে খাওনি?
না আগের দিকে ধরে না পিছন দিকে কিরকম লম্বা হয় না গোল হয় না কিরকম?
আরে সামনের দিকে ধরিবু, নাহলে চুলিরে ভর দিবু, ধরি লেবু, দেখি সোটা গোটে তো মারলিবু আর কি।
হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা, ধোঁয়াটা বার খেতে দিবা না লিলিবা?
সেটা গোল্ড ফ্লেকটা খাবো কি, এমসি নম্বর ওয়ানটা গোটে গ্লাসে গড়িবু, সেটা গোটে প্যাক খাওয়ার পরে তারপরে গোল্ড ফ্লেকটা ଟିକେ ওরকম টান লিবু।
হুম সে ধোঁয়া বাড়ায় তো?
ধোঁয়া মানে সে হালকা ଟିକେ মানে দমকলের মতন ছাড়ে আর কি।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে ঠিক আছে। আজ এমসি নাম্বার হচ্ছে এটা কোনটা লাক্সারি?
একদম ব্র্যান্ডেড দিছি ভাই, একদম ব্র্যান্ডেড।
আচ্ছা ঠিক আছে।
আমার নাম ডক্টর দন্তসুর পাহাড়ি, আমার কতকে রোগী এসে কাঁড়ি কাড়ি তুই জানো তো, একদম ব্র্যান্ডেড কোম্পানি সব ওষুধ দিচ্ছি।
এবারে যা কয় এ ডাক্তারবাবু যা কয় এটা ভালো নাই না, পয়সা আর দিবানি মোটে, জানো তো।
সে কথা কনি রে ভাইয়া, সকাল কোনো আমার বইন হয়নি রে ভাইয়া।
না করলে হবে নি। তুমি আমার কি করছো কি, এ এক হাজার টাকা রিপোর্ট করি কি অখন পর্যন্ত ভালো হয়নি, আর যে লিখে দিচ্ছ এ মিনিমাম তো দু হাজার টাকা বিল করে দিচ্ছ।
ভাইয়া রে তোর
সে যা করছো করছো, দেখা যাক কি হয় জানো তো।
ভাইয়া গোটে পাঁচশো টাকা দিয়ে আমি খাতায় নেনে লিখি রেখে দিই।
ভালো কালকে লোকেদের খাটতে এইଥିଲି জানো তো, পয়সা দেয়নি, জ্বর বলি কি পালিয়ে এসছি। আবার যাবো, জ্বরটা ভালো না, খাটনে পয়সা দিনে দিবা আর কি। তখন পয়সা কুড়ি একদম নেই, আমি পালিয়ে এলি রাখো যা যে।
করুণা তোর মনে ভাইয়া কেউ বটে পয়সা দিলানি, ওরকম করলে ডাক্তারি চলবে? সব পথে বসে কি ভিক্ষা মাংতে হবে আর কি। আমি কি কইলি তোমাকে, আমার নাম দন্তসুর পাহাড়ি, রোগী এসে কাঁড়ি কাঁড়ি, কিন্তু কো পয়সা দিয়াইনি এত তাড়াতাড়ি।